হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমি এসছি আমার মেয়ের ভ্যাকসিন দিতে। 17 মাস পড়ে গেছে আর যেহেতু আমার মেয়ের, তো আজকে ও 3টে ভ্যাকসিন পাবে। এর জন্যই ব্যাসপুর থেকে চলে এসেছি। একবারে মাকে নিয়ে নিয়েছিলাম, যেহেতু স্যার মশাই স্কুলে যাবে। তো এদিকে দেখো, এখানে আমরা পৌঁছে গেছি, কিন্তু এখনও যে দেবে সেই ম্যামই আসেনি। তারপর আমরা খাতা জমা দিয়ে দিলাম, মানে বই আর কি, পোলিও কার্ডে। তো এদিকে দেখো পুচকুর কিন্তু ভ্যাকসিন দেওয়াও হয়ে গেছে, যেগুলো আমি তুলতে পারিনি ভ্যাকসিন দেওয়া। আমি তখন ওকে হাওয়া করছিলাম, ওকে ধরছিলাম, যেহেতু খুব কান্নাকাটি করছিল। আর এখনও মানে দেওয়ার আগে থেকেও খুবই কান্নাকাটি করছিল, এখনও কান্না করেই যাচ্ছে। আর এখানে ওই এমনভাবে পা নাড়িয়েছে যে সুইটা বেঁকে গেছে, আর ওর পা থেকে মানে পায়ে কেটে গেছে সুইটা দিয়ে তো পা থেকে রক্ত বেরোচ্ছিলো। যে দিয়েছিল তার কোনো দোষ নেই, মানে আমার মেয়ে এত নড়ছিল যে ওর পাটা মানে ওর জন্যই কেটে গেছে আর কি, যে আমরা তিনজন মিলেও ঠেকিয়ে রাখতে পারিনি, এত নড়ছিল। তো যাই হোক, এখানে রক্ত পড়ছিল, এখানে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে তারপরে ভিডিওটা করা, তো তাও ওর রক্তটা পড়া কমছিল না, হাতেও রক্ত পড়ছিল, পায়েও রক্ত পড়ছিল। তো তাই তুলো দিয়ে মা ঠেকিয়ে রাখছিল, আমি হাওয়া দিচ্ছিলাম, আমাকে মা হাওয়া দিচ্ছিল। প্রচণ্ড রোদও ছিল, গরমও ছিল সেদিন। এদিকে আমার বাবা আসবে নিতে, এর জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর আমার মেয়ের কান্না থামছিলই না, ও কান্না করেই যাচ্ছিলো, যেহেতু 3টে ইঞ্জেকশন একবারই দিয়েছে ওকে। এটা দিলে বলেছিল যে জ্বর আসবে, বমি, কিন্তু আসলেই ওর জ্বরও হয়েছে, মানে বমি হবে না, বলেছিল জ্বর আসবে। আমার মেয়ে ছোটোবেলা থেকে এমনি কিছু হলেই বমি করে আর কি, ঠান্ডা লাগলে বমি, মানে জ্বর হলে বমি, এর জন্য ওর জ্বরও হয়েছে প্রচণ্ড। এসে আর কি সন্ধ্যাবেলা থেকে জ্বরও এসেছিলো, আর বমিও করছে, জ্বর হলে তো বমি করবেই ও, মানে না খেয়েই থাকছে আর কি, খেলেই ও বমি করছে, এর জন্য না খেয়ে রাখছিলাম। তো যাই হোক, এদিকে ভিডিওটার কথা তোমাদের বলি। এদিকে দেখো আমার বাবাও চলে এসেছিলো, তাই দেখে ও আবার বলছিলো দাদা দাদা। তো আমার বাবা আবার গাড়িটা ঘোরাতে গেছিলো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমার পাশে থেকো। আমিও তোমাদের চেষ্টা করবো তোমাদের পাশে থাকার, ভিডিও দেখার। তোমরা কারা কারা আমার ভিডিও দেখেছো এবং ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, তা না হলে আমি বুঝতেই পারবো না যে তোমরা আদৌ দেখেছো, তো তোমাদের প্রোফাইলেও আমি ঢুকতে পারবো। আমার মেয়েও দাদার কোলে উঠে দেখো আমরা টোটোতে বসেও পড়েছি। প্রচণ্ড কান্নাকাটির পর আমরা টোটোতে বসে যে বাড়ি এসেছি, বাজারে কিছু কাজও ছিল যেগুলো মানে ভিডিও করা হয়ও নি আর কি, এর জন্য অনেকটা লেট হয়ে গেছে, দুপুর হয়ে গেছে আস্তে আস্তে। এদিকে দেখো আমার মেয়ে এখানে এসে কিন্তু মানে পুরো ফিটফাটি ছিল আর কি, কোনো অসুবিধা হয়নি ও, কিন্তু হাঁটতে একটু অসুবিধা হচ্ছিলো যেহেতু দুই পায়ে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো এদিকে দেখো কিন্তু খেলা করছিল আর কি, আমার দাদা ছিল, আমার মা ছিল, আমার ঠাম্মা ছিল, ওদের সাথেও খেলা করছিল আর কি, দুষ্টুমি করছিল। ও করে না মা।
তো আমার মেয়ে কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে, আমার আর কি খুব মানে দুরন্ত আর কি, মানে ছটফটে আর কি। কাদের কাদের ঘরে এরকম এক একটা পিস আছে অবশ্যই কমেন্ট করে জানিও, তারা তারা কী কী ফেস করো। এদিকে দেখো আমার একটা জুতো ফেলে রেখে চলে গেছে, সেটারই ভিডিও আমি করছিলাম। তোমরা বুঝতেই পারছো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার মেয়ে পাশে চলে এসে আর কি। তো এদিকে দেখো আমার মেয়ে একটা জুতো পরেই পিছলা খেয়ে গেছে, যেহেতু আগের দিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আর আমাদের উঠোনটা পিছলা হয়ে গেছে। এবার মা ওকে কোলে তুলে নিল। তো এদিকে দেখো ও কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে পারে, সেটার জন্যই মা ওকে ওদিকে নিয়ে যাচ্ছে। এবার হ্যান্ড ওয়াশ দিয়ে ওকে হাত ধুইয়ে দেখাতে বলছিল আর কি আমার মা। হ্যান্ড ওয়াশ দিয়েও দিয়েছে ওর হাতে। এদিকে দেখো হ্যান্ড ওয়াশ কী করে ইউজ করতে হয় শিখে নাও আমার মেয়ের কাছ থেকে, আমরাও এত ভালো ইউজ করি না, করতে পারি না আর কি। তো এই দুষ্টুমি দেখে টেখে আমরা, আমার বাবাও চলে এসেছিলো। এদিকে দেখো তোমরা কারা কারা বাচ্চা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কার কার কী ভালো লাগে। তোমরা কমেন্ট করলে তারপরে আমি জানতে পারবো, কমেন্টে রিপ্লাই করব, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তো আমি এখন ছোট ইউজার, তো আশা করি তোমরা বুঝবে, পাশে থেকো। এদিকে দেখো বাবা চুলে কালার করেছে, সেটাকে ও অ্যা অ্যা বলছিল, এইসব নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। এদিকে দেখো আমাদের পুকুরে পাড়ে আর কি গেছিলাম। তো এখানে দেখো নারকেল গাছের ছবিটা পড়েছিল, এত সুন্দর এত সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। তো তারপর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। মা রান্না করেছিল ডিমের তরকারি, হাঁসের ডিমের তরকারি, আমাদের বাড়ির হাঁস কিন্তু। তো যাই হোক, তারপরে যে খাসির মাংস রান্না করেছিল মা, সেটাই খেয়ে নিলাম। তো তোমরা কারা কারা হাঁসের মাংস আর খাসির মাংস খাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই খাসির মাংস খায় না, আবার খায়। এদিকে দেখো আমি জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, আমার দাদা নিয়ে এসেছিলো আমার জন্য। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।